রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়াদ্দা কাসীরুম মিন আহলিল কিতাবি লাউ ইয়ারুদ্দুনাকুম মিন বা'দি ঈমানিকুম কুফফারা হাসাদাম মিন ইনদি আনফুসিহিম মিন বা'দি মা তাবায়্যানা লাহুমুল হক। সম্মানিত উপস্থিতি, আমরা এখন যে স্থানে দাঁড়িয়ে রয়েছি এটা সুরানের অন্তর্ভুক্ত এবং এটাকে বলা হয় এই ক্বাব বিন আশরাফ আল ইহুদির বাড়ি। ক্বাব বিন আশরাফ আল ইহুদি তার বাসা ছিল এটা। এই ক্বাব বিন আশরাফ আল ইহুদি এখানে বসবাস করতেন এবং এই ব্যক্তি মুসলিমদের বিরুদ্ধে তার নানান ধরনের অভিযোগ ছিল। সে ইহুদির অধিবাসী হওয়া সত্ত্বে যেহেতু মদিনায় আসার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে সন্ধি করেছিলেন যে মদিনাবাসীর উপর কেউ যদি বহিরাগত বহিরাগত কোনো শক্তি আক্রমণ করে আমরা সবাই মিলে প্রতিহত করব। এটা ছিল তাদের সাথে সন্ধি। কিন্তু এই সন্ধি ভঙ্গ করে সে মক্কায় গিয়ে মক্কাবাসীকে উদ্বুদ্ধ করে মদিনায় আক্রমণ করার জন্য। এই ব্যক্তি যখন মক্কায় যায়, ক্বাব বিন আশরাফ আল ইহুদি সে যখন মক্কায় যায় তখন মক্কাবাসী তাকে জিজ্ঞাসা করে যে কোন ধর্মটা উত্তম, যে ধর্মটা আমরা পালন করি নাকি দিন ও হাযাল মুবাইতির, যে লেজ কাটা নির্বংশ মুহাম্মাদের ধর্মটা কি উত্তম নাকি আমরা যে শিরিকের উপর রয়েছি আমাদের এই ধর্ম উত্তম। তখন এই আহলে কিতাব হওয়া সত্ত্বেও, ইহুদি খ্রিস্টান তারা আসমানি কিতাবে বিশ্বাসী হওয়া সত্ত্বেও সে বলে যে তোমাদের ধর্মটা উত্তম, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এ কারণে মহান রব্বুল আলামিন সূরা কাউসার অবতীর্ণ করেন, ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
শানিয়াক
নিশ্চয়ই আপনার শত্রু যারা তারাই হলো নির্বংশ, তারাই নির্বংশ, তাদের কোনো বংশ পরিচয় থাকবে না, এক সময় সবাই ইসলাম গ্রহণ করবে, সুতরাং আর কাফেরদের কোনো এই পৃথিবীতে কোনো আর উল্লেখযোগ্য কোনো অবদান থাকবে না। তো এই ব্যক্তির ব্যাপারে এই সূরা অবতীর্ণ হয়। এরপর যে আয়াতটা তিলাওয়াত করেছি মহান রব্বুল আলামিন বলেছেন ওয়াদ্দা কাসীরুম মিন আহলিল কিতাব লাউ ইয়ারুদ্দুনাকুম মিন বাদি ঈমানিকুম কুফফারান হাসাদাম মিন ইনদি আনফুসিহিম। যে আহলে কিতাবের অনেকেই রয়েছে তারা চায় তোমরা যদি কাফের হয়ে যাও, তোমাদেরকেও যদি ঈমান থেকে ফিরিয়ে তোমাদেরকেও যেন কাফের বানাতে পারে, সেটা অনেক আহলে কিতাবরা কামনা করে। কেন কামনা করে? হাসাদাম মিন ইনদি আনফুসিহিম, শুধুমাত্র হিংসার বশবর্তী হয়ে, হিংসার বশবর্তী হয়ে। কারণ ইহুদিরা তারা মনে করত, তারা কিন্তু এই শামদেশ থেকে এখানে বসবাস শুরু করে। এই তিনটা গোত্র বানু কুরাইজা, কাইনুকা, বানু নাদির, তারা কিন্তু মূলত শেষ নবীর হিজরতের স্থান মদিনা হবে সেই আশায় এই আহলে এই কিতাব পাঠ করে অধ্যয়ন করে তারা কিন্তু এই এখানে হিজরত করে আসে। কিন্তু যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করে আসলেন, যখন দেখলো যে তিনি ওদের বংশের মধ্য থেকে না, তিনি কুরাইশদের থেকে এসেছেন। তখনই তারা হিংসা বিদ্বেষ শুরু করলো। তাহলে শুধুমাত্র তিনি ইব্রাহিম আলাইহিস সালামের বংশে আসার কারণে, অর্থাৎ ইসমাইল আলাইহিস সালামের বংশে আসার কারণে, ইয়াকুব আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম ওই ধারায় না আসার কারণে তারা কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করে এবং মুসলিমদেরকে তারা কামনা করত যেন তাদেরকে ঈমান থেকে ফিরিয়ে নিতে পারে। তো তাদের অন্যতম ছিল এই ক্বাব বিন আশরাফ আল ইয়াহুদি। এই ক্বাব বিন আশরাফ আল ইয়াহুদি এই ব্যক্তি বিভিন্ন কবিতা রচনা করত। কবিতা রচনা করে তার যে গায়িকা ছিল সেই গায়িকাদের দিয়ে পাঠ করাতো, মানুষকে শোনাইতো। আর সেখানে উল্লেখ থাকতো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুৎসা রটনা, পাশাপাশি মুসলিম রমণীদের ব্যাপারে কুৎসা রটনা এবং সাহাবাদের ব্যাপারে কুৎসা রটনা, এগুলি সে প্রচার করত। এগুলি প্রচার করার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা সাহাবাদেরকে বললেন, মানলি ক্বাব বিন আশরাফ, ক্বাব বিন আশরাফ ইহুদিকে কে হত্যা করবে? বা ইন্নাহু কদ আযাল্লাহ ওয়া রাসূলাহু, কেননা সে আল্লাহ এবং তার রসুলকে কষ্ট দিয়েছে, সুতরাং তোমাদের মধ্যে কে আছে তাকে হত্যা করবে। তখন মুহাম্মদ বিন মাসলামা রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন, হে আল্লাহ রাসূল, আপনি কি চান আমি তাকে হত্যা করি? তখন তিনি বললেন, হ্যাঁ, আমি চাই তুমি তাকে হত্যা করো। তখন মুহাম্মদ বিন মাসলামা রাদিয়াল্লাহু আনহু অনুমতি চাইলেন, আল্লাহ রাসূল আপনার ব্যাপারে কিছু বলার, কিছু দুর্নাম যদি বলতেও হয় তার কাছে তাহলে বলার অনুমতি দেন। বলছে ঠিক আছে, তোমাকে অনুমতি দিলাম। তখন মুহাম্মদ বিন মাসলামা রাদিয়াল্লাহু আনহু এই ইহুদির কাছে আসেন। আসার পর তিনি বলেন যে এই যে যে ব্যক্তি, এই ব্যক্তি আমাদেরকে উত্ত্যক্ত করে ফেলেছে, আমাদের কাছে প্রতিদিন এটা সেটা নিয়ে আমাদেরকে দান করতে বলে, তো এই দান করার কারণে আমরা বিরক্ত হয়ে গেছি। তবে আমি এই ধর্ম ছাড়তে চাই না যতক্ষণ পর্যন্ত না এর শেষ দেখি, এর শেষ না দেখে আমি এই ধর্ম ছাড়বো না। তো তোমার কাছে কিছু সাহায্য চাই, সাহায্য হলো তুমি কিছু খাদ্যদ্রব্য আমাকে দাও, ধার দাও, আমি তোমাকে পরবর্তীতে ফিরিয়ে দেব। তো কন্ট্যাক্ট হয় যে এক অসাক অথবা দুই অসাক, এক অসাক সমান সমান ষাট স, এক স সমান সমান আড়াই কিলো, তাহলে কত আসে? দেড়শো কেজি। তো দেড়শো কেজি সমপরিমাণ খাদ্যদ্রব্য এটা নেওয়ার ব্যাপারে তার সাথে চুক্তি হয়। তো এই চুক্তি হওয়ার পর মুহাম্মদ বিন মাসলামা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আমি তোমার সাথে আগামীকাল দেখা করব। তো আগামীকাল যখন দেখা করবেন তখন তিনি আরও চারজন সাহাবীকে প্রস্তুত করেন। এই ক্বাব বিন আশরাফ আল ইয়াহুদির দুধ ভাই আবু না এলা আবু না এলা সিলকান বিন সালামা এই সাহাবীকে প্রস্তুত করে যে তাকে হত্যা করার জন্য তুমিও আমার সাথী হবা। তখন তিনি রাজি হন। এরপর আবু আবস ইবনু জাবর রাদিয়াল্লাহু আনহু তাকেও রাজি করেন। এরপর আব্বাদ বিন রিশির রাদিয়াল্লাহু আনহু, এই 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 সকল এবং হারেস বিন আউস, এই মোট পাঁচজন সাহাবী তারা এই ইহুদিকে হত্যা করার জন্য ওই রাতে আসে। আসার পর বাকিরা দূরে অবস্থান করে, আর আবু নায়েলা এবং মুহাম্মদ বিন মাসলামা তারা তার কাছে প্রবেশের অনুমতি চায়। তখন সে রাতে অনুমতি দেয়। অনুমতি দেওয়ার পর এখানে চুক্তি হয় যে তোমরা বন্ধক রাখো, আমার কাছে কিছু বন্ধক রাখো। তখন বলে কি বন্ধক রাখতে হবে? তখন ইহুদি বলে ইরহানুনি নিসাআকুম, তোমাদের স্ত্রীদেরকে আমার কাছে বন্ধক রাখো। নাউজুবিল্লাহ। তখন এই সাহাবী বললেন মুহাম্মদ বিন মাসলামা রাদিয়াল্লাহু আনহু, কাইফা নুরহিনু নিসা আনা ওয়া আনতা আজমালুল আরব, তুমি আরবদের মধ্যে সবচেয়ে সুন্দর ব্যক্তি, তো তোমার এইরকম সুন্দর চেহারা, এমন ব্যক্তির কাছে কিভাবে আমাদের স্ত্রীদেরকে বন্ধক রাখি, বরং তুমি অন্য কিছু চাও। তখন সে বলে যে ফারহানুনি আবনা আকুম, তোমাদের সন্তানদেরকে বন্ধক রাখো। তখন তিনি বললেন সন্তানদেরকে বন্ধক রাখবো আর মানুষ যুগ যুগ ধরে তাদেরকে তিরস্কার করবে যে এক অসাক খাদ্যদ্রব্যের জন্য তোমার বাবা তোমাদেরকে বন্ধক রেখেছিল, এটা হতে পারে না। তখন বলল মুহাম্মদ বিন মাসলামা রাদিয়াল্লাহু আনহু বললেন তাহলে আমরা লাআমা, লাআমা মানে অস্ত্র শস্ত্র, যুদ্ধের বর্ম, এইগুলি আমরা বন্ধক রাখবো। তো এটার উপর একমত হন। এরপরে এই সাহাবী আসেন, এদেরকে নিয়ে, পাঁচজনকে নিয়ে আসেন। আসার পরে তিনি কড়া নাড়েন, তার গেটে কড়া নাড়ার পর তখন তার স্ত্রী ওই রাতের বেলায় তার স্ত্রী তাকে নিষেধ করেন। সে নতুন বিবাহিত ছিল, তো সে তাকে নিষেধ করে যে তুমি এত রাতে বের হইও না। তখন এই ক্বাব বিন আশরাফ ইহুদি বলল যে এ তো মুহাম্মদ বিন মাসলামা এবং তার আমার দুধ ভাই আবু নায়েলা, সুতরাং এখানে সমস্যা নেই। তখন সে আসে, তখন স্ত্রী বলেছিল ইন্নি আসমাউ সাউতান কান্নাহু ইয়াকতুরু দামা, আমি এমন আওয়াজ শুনতে পাইতেছি মনে হচ্ছে যেন রক্ত টপ টপ করে ঝরে পড়তেছে, আমি সেই আওয়াজ শুনতে পাইতেছি। তো এটা তার কাছে মনে হয়েছিল, স্ত্রীর কাছে, এটা সহিহ বুখারীর রিওয়ায়াত। তো তার কাছে মনে হয়েছিল যে এরকম হত্যাকাণ্ড ঘটতে পারে। তো তখন তিনি তার এই অভিব্যক্তি পেশ করলেন। তখন তিনি বেরিয়ে আসলেন, ক্বাব বিন আশরাফ ইহুদি বেরিয়ে আসার পর মুহাম্মদ বিন মাসলামা রাদিয়াল্লাহু আনহু সে সুগন্ধি মাখা অবস্থায় ছিল, ক্বাব বিন আশরাফ ইহুদি সুগন্ধি মাখা অবস্থায় ছিল। তখন তার সুগন্ধি তিনি বললেন আমি একটু শুকতে চাই, অনুমতি দাও। তা অনুমতি দিল, শুকলেন। এরপর আবার অনুমতি চাইলেন যে তোমার আমি সুগন্ধি তোমার মাথায় মাথায় শরীরে অনেক সুগন্ধি লাগিয়েছিল। তখন তার মাথাটা তিনি ধরেন। এই ধরার পর দ্বিতীয়বার যখন ধরেন তখন বাকি সাহাবাদেরকে এই মাথা ধরার পরেই বলেন যে তোমরা হত্যা করো। পরে অন্য সাহাবারা তাকে হত্যা করে ফেলে। এই হত্যাকাণ্ডটা ঘটেছিল দ্বিতীয় হিজরির রবিউল আউয়াল মাসে। দ্বিতীয় হিজরি রবিউল আউয়াল মাসে এই ইহুদিকে তার গৃহে যখন হত্যা করা হয় তখন বাকি যে সকল ইহুদি ছিল মদিনাতে, যারা সর্বদা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে ষড়যন্ত্র করত, তখন তারা চুপ হয়ে যায়, তখন তারা নীরব হয়ে যায় এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তারা বিচার নিয়ে যায় যে কে যেন রাতের আধারে গিয়ে আমাদের এই নেতাকে হত্যা করে ফেলেছে। তো এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও একটা হত্যাকাণ্ড ঘটান, সেটা খয়বারে ইবনু আবিল হুকাইক, এই ব্যক্তি এরকম গায়িকা দিয়ে কুৎসা রটনা করতো, সেখানেও তার ওই প্রাসাদে সাহাবাদেরকে পাঠিয়ে তিনি তাদেরকে হত্যা করেন। অর্থাৎ এখানে খাজরাজ গোত্র অংশগ্রহণ করেছে। তখন আউস গোত্রের লোকজন বলল, আল্লাহ রাসূল না, আমাদেরকেও এরকম একটা অপারেশনে পাঠা। তখন তিনি ওখানে ওই সাহাবাদেরকে পাঠিয়েছিলেন, তারা গিয়ে ওখানে তাকে হত্যা করে। তো এইভাবে ইহুদিদেরকে শিক্ষা দেওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হত্যাকাণ্ড ঘটিয়েছিলেন, যেটা এই স্থানে ঘটেছিল।
যেই যেই সাহাবী তার মাথা ধরে এসেছিল তার নামটা
মুহাম্মদ বিন মাসলামা উনি নেতৃত্ব দিয়েছিলেন, আর সাথে ছিলেন এই কাব বিন আশরাফের দুধ ভাই আবু নায়েলা সিলকান বিন সালামা।
এই ঘরগুলো ছিল। হ্যাঁ ভাই।